দু হাজার চব্বিশের যে বেঙ্গল বাজেট, তাতে ডিএ বাড়ানো থেকে কর্মশ্রী প্রকল্প আরও এক নজরে আপনাদেরকে জানিয়ে দিতে চলছি কি কি চমক থাকলো। অবশ্যই মন দিয়ে শুনবেন। লোকসভা ভোটের আগে কল্পতরু মমতা সরকার, মহিলা, আদিবাসী, জনজাতিদের উন্নয়নে বিশাল জোর দেওয়া হয়েছে। সরকারি কর্মীদেরও খুশি করার চেষ্টা করেছে, যদিও মনে হচ্ছে ভোটের আগে একটু ললিপপ ধরিয়ে দেওয়ার মতো। সরকারি কর্মীদেরকেও বিভিন্ন রকমভাবে খুশি করেছে সরকার। মোট তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ছেষট্টি কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে। এক নম্বর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করে দেওয়া হয়েছে, তার জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। মে মাস থেকে বাড়তি টাকা হাতে পাবেন মহিলারা। দু নম্বর, আপনাদেরকে চমক দিতে চলেছি, সরকারি কর্মীদের জন্য আরও ফোর পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, যেটা কিছুদিন আগেই। কেন্দ্রের সঙ্গে ফারাক কমে হয়েছে বত্রিশ শতাংশ। মে মাস থেকে কার্যকর হবে বর্ধিত ডিএ। সরকারি কর্মীদের ডিএ বেড়ে মোট চোদ্দো শতাংশ হলো। তিন নম্বর, গ্রিন পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়িয়ে দেওয়া হলো, হাজার টাকা করে বাড়তি ভাতা দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন যে টাকা দেওয়া হতো দু লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা, সেটা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। চার নম্বর, তপশিলি জাতির মহিলাদের ভাতা বারোশো টাকা করে দেওয়া হলো। পাঁচ নম্বর, মিড ডে মিলের রাঁধুনিদের ভাতা বাড়িয়ে দেওয়া হলো, হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়েছে। ছ নম্বর, একশো দিনের কাজের পাল্টা পঞ্চাশ দিনের কাজের প্রকল্প কর্মশ্রী প্রকল্প ঘোষণা করা হয়েছে বাজেটে। একশো দিনের কাজের বকেয়া টাকা মেটাতে সাঁইত্রিশশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যাদের জব কার্ড রয়েছে তারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সাত নম্বর, অনগ্রসর শ্রেণীর কল্যাণে ব্যয় বরাদ্দ বাড়িয়ে দু হাজার দুশো সত্তর কোটি টাকা করা হয়েছে। সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষার জন্য বরাদ্দ বাড়িয়ে পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা করে দেওয়া হয়েছে। আট নম্বর, মাধ্যমিক পাস করলেই ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে স্মার্টফোন। আমি আবারও বলছি, মাধ্যমিক পাস করলেই ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হবে স্মার্টফোন। ন নম্বর, মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবীদের বিশেষ ভাতা প্রদান করা হবে। এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তাতে দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। তার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দশ নম্বর, পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা কর্মক্ষেত্রে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। পরিযায়ী শ্রমিকরা যারা পোর্টালে নথিভুক্ত রয়েছেন তাদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হলো। এগারো নম্বর, পাঁচ লক্ষ কর্মসংস্থান ঘোষণা করা হয়েছে। সরকারি দপ্তরে জরুরি ভিত্তিতে পাঁচ লক্ষ নিয়োগ করা হবে। বারো নম্বর, শস্য বিমার সম্পূর্ণ প্রিমিয়াম দেবে রাজ্য সরকার। আলু চাষিদের জন্য বিশেষ সহায়তা থাকছে, তার জন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দর্শক, সব মিলিয়ে বাজেটটা খুবই ভালো বলে মনে করছে অনেকেই। আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্ট।